আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম।
ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম।
ওয়া এবং উযকুর, যাকার ইয়াযকুরু থেকে আমর হলো উযকুর, স্মরণ করো, জিকির করো, ফিল কিতাবি, এখানে ফির পরে একটা হাজা উজ্জ আছে, ফি হাদাল কিতাবি, এই কিতাবে, এই কিতাবে স্মরণ করো ইব্রাহিমা, ইব্রাহিম কে, এখন কি ইব্রানা, হ্যাঁ ইব্রাহিম কে, ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম মানে হলো আর এই কিতাবে ইব্রাহিমের প্রসঙ্গ আলোচনা করো।
ওয়া এবং উযকুর, স্মরণ করো, জিকির করো, ফিল কিতাবি, এই কিতাবে, এই কিতাবে, ইব্রাহিমা, ইব্রাহিম কে, ইব্রাহিম, ইব্রাহিম। আর এই কিতাবে ইব্রাহিমের প্রসঙ্গ আলোচনা করো।
ইব্রাহিমের প্রসঙ্গের সাথে আমাদের যে ঈমান, আমল, ইতিকাদ, তারপরে ঈমানের মজবুতি সব কিছু সম্পৃক্ত।
নাম, নাম।
বুঝছেন তো? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ইত্তাবি মিল্লাতা ইব্রাহিম হানিফা, আপনি ইব্রাহিমের দিনকে মেনে নেন, ইব্রাহিমের দিনকে অনুসরণ করেন, তার আদর্শকে মেনে নেন। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে মহত্তম আদর্শ। আর আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লামকে বলছেন তোমার জন্য আদর্শ রয়েছে ইব্রাহিমের মধ্যে।
সুবহানাল্লাহ।
এই হলো ইব্রাহিম। তাহলে ইব্রাহিম প্রসঙ্গে এই কিতাবে আল্লাহ আলোচনা তুলে দিয়ে আমাদেরকে আলোচনায় আনতে কইছে এই আলোচনাটা।
নাম, নাম।
কথা বলছেন তো? ইন্নাহু কানা,
ইন্নাহু কানা,
নিশ্চয় সে ছিল, সিদ্দিকান নাবিয়্যা,
নিশ্চয় সে ছিল, সিদ্দিকান নাবিয়্যা।
সিদ্দিক আর সাদিক, সাদাকা ইয়াসদুকু আস-সুদুকু মানে হলো সত্য, সত্য বলা, সত্যায়ন করা না, সত্য বলা, ঠিক আছে?
সাদিক, সত্য বলা,
as-সিদকু মাসদার। আর সদ্দাকা ইউসাদ্দিকু এটা যদি বাবে তাফঈল নিয়ে যাওয়া হয়, বাবে তাফঈল নিয়ে যাওয়া হয়, সত্যায়ন করা,
তাহলে
সত্যায়ন করা, অকপটে বলা,
অকপটে বলা, দ্বিধাহীন চিত্তে বলা, সত্যের বিষয়টা দ্বিধা না করে বলে দেয়া, ইনি সিদ্দিক। সিদ্দিক। এই জন্য আবু বকর সিদ্দিক তিনি অকপটে ঘোষণা করছেন।
সিদ্দিক,
যখন বললেন যে আমি তো নবী হয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আবু বকর বলছেন সদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, সদাক্তা না সদ্দাকতা,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সদ্দাকতা,
সদ্দাকতা গেছে,
সাদ্দাকতা,
আপনি
হ্যাঁ
আপনি সত্য বলেছেন।
সত্য বলেছেন,
হ্যাঁ আপনি সত্য বলতেছেন, আর সদ্দাক্তুকা,
সত্য।
সদ্দাক সুবহানাল্লাহ।
আমি সত্যায়ন করছি সাথে সাথে,
সুবহানাল্লাহ।
দ্বিধা কিন্তু সাথে সাথে
দ্বিধাহীন চিত্তে।
বুঝছেন?
দ্বিধাহীন চিত্তের সাথে সাথে আর বিশ্বাস
কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, এরপরে বলছেন যে আচ্ছা আপনি যে আপনি নবী এখন স্বীকার করছেন না নবী হিসেবে, কোনো কথা হয়েছে?
জি না
না কোনো কথা
এখন বলতেছে যে নবুয়তের প্রমাণ কি?
জি
এখন কি কয়?
নবুয়তের
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আপনি কেমনে মৃতর জীবিত করেন? আল্লাহ তাআলা বললেন বিশ্বাস করতেছো না?
আমি দেখতেছি
বলছে বিশ্বাস করবো না মানে বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, হৃদয়কে প্রশান্তির জন্য।
বলা
প্রশান্ত কথা না,
প্রশ্ন করলাম কি জন্য?
হৃদয়কে প্রশান্তি
যদি দেখাই দেন তাহলে আমার হৃদয়টা, আমি বিশ্বাস করি না মানে কি?
প্রশান্তি আর
বালা বলছে কেন নয়?
কেন নয়, অবশ্যই বিশ্বাস।
তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঠিক এইভাবে জিজ্ঞেস করছে যে নবুয়তের কোনো প্রমাণ আছে আপনার কাছে? রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন
সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রুইয়াকা আল্লাতী রাআইতাহা বিশাম, তুমি তিন বছর আগে একটা স্বপ্ন দেখছিলে শামে গিয়া, ওটা হলো আমার নবুয়তের প্রমাণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আবু বকর বলেন এই স্বপ্ন তো আমি কাউকে বলি নাই, এটা আপনি কি করে জানলেন? বলেন যে তুমি যখন প্রমাণ চাইতেছো আমার কাছে, এটাই তো প্রমাণ।
জি
সুবহানাল্লাহ।
বিষয়টা শামে সে গিয়েছিল একটা বাণিজ্যের জন্য। কি করার জন্য?
বাণিজ্যের জন্য।
বাণিজ্যের জন্য ব্যবসা।
ওই সময় সে শাম তো অনেক দূর, মক্কা থেকে শাম কয়েকশো কিলোমিটার রাস্তা, সিরিয়া আর কি, সিরিয়ার অঞ্চল, সিরিয়া শাম, হ্যাঁ হ্যাঁ।
জি সিরিয়া, দামেস্ক।
তো ওই শামে সে একটা স্বপ্নে দেখছে আবু বকর। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু তখন নবী হন নাই কিন্তু, আবু বকর ব্যবসায়ী ব্যবসায়ী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
তো একজন পাদ্রী, মানে অতীত, অতীতে যে, অতীতে না শুধু ধার্মিক না, অতীতে আসমানি কিতাবের প্রজ্ঞাবান আলেম আর কি, শায়েখ।
ধার্মিক ধার্মিক পণ্ডিত আলেম। জি জি
তো তাকে একজন বরেণ্য শায়েখকে জিজ্ঞেস করলেন, ইনজিল তাওরাতের আলেমকে জিজ্ঞেস করলেন যে এরকম স্বপ্ন আমি দেখছি, এরকম স্বপ্নের তাবিরটা কী হবে? তো তখন ওই পাদ্রী আবু বকর দিকে চোখ বড় করে তাকাইছে, মানে এটা আশ্চর্য স্বপ্নে, এটা তুমি দেখছো?
জি
তো বলছে যে মাসমুকা মা ইসমুকা, মানে তোমার নাম কি? এ সময় তো তুমি দেখার কথা না, তোমার নাম কি তোমার কত দে?
জি
তো বলছে যে ইসমে আবু বকর। বলছে যে মিন আইনা জিতা, কোত্থেকে আসছো তুমি, বাড়ি কোথায়? তো বলছে মিন বালাদি মক্কা, আমার বাড়ি তো মক্কা। বলছে মা শগুলুক, তোমার পেশা কি? বলছে আমার পেশা তো তিজারা, ব্যবসা। তোমার গোত্রের নাম কি? বলে কোরাইশ। এরকম বিস্তারিত জানছে। বলছে যে হুবহু আবু বকর একজনের নাম হবে, তার গোত্র কোরাইশ হবে, তার বাড়ি মক্কায় হবে, এই ব্যক্তি স্বপ্নটা দেখবে। এটা তাওরাতের মধ্যে আছে, এটা তাওরাতের মধ্যে আছে।
সুবহানাল্লাহ।
তোমার ব্যাপারে সুখবর হলো তুমি তো স্বপ্ন দেখে ফেলাইছো, এখন তো মানে আর আমার করার কিছু নাই, আমি দেখবো না এটা, তুমিই দেখবা। এখন তোমার স্বপ্নের ব্যাখ্যা হলো অচিরেই তুমি যে নগরীর বাসিন্দা, নগরীর ওই নগরীতে বিশ্ব নবীর আবির্ভাব হবে।
সুবহানাল্লাহ।
জন্ম হবে না আবির্ভাব হবে?
আবির্ভাব হবে, জন্ম
আবির্ভাব হবে, জন্ম
জন্ম হয়ে গেছে, কিন্তু নবুয়ত
হয়ে গেছে।
হয়ে গেছে।
প্রকাশ পাবে তার কিছুদিন পরে। এবং তোমার ব্যাপারে সুখবর হলো, এটা তো তোমার সুখবর না হবে, তোমার সুখবর হলো যে ওই নবী যখন তার নবুয়ত প্রকাশ পাবে তখন তুমি তার হাতে হাত রেখে প্রথম মুসলিম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর তার আরেকটা সুখবর আছে, তার তার ইন্তেকালের পরে তুমি তার প্রথম প্রথম খলিফা নিযুক্ত হবে।
সুবহানাল্লাহ।
আরে নবী আগে মরবে, তুমি পরে মরবে, তুমি তার খলিফা নিযুক্ত হবে আবার। হয়েছিল তাই?
জি, প্রথম খলিফা।
আবু বকর তাই হয়েছে না? যা বলছে তাই হয়েছে না?
না,
এই স্বপ্ন, এই আশ্চর্য স্বপ্নের ব্যাখ্যা শোনার পরে আবু বকর মানে কাউকে আবু বকর বলছে আমার স্ত্রীকে বলিনি আমি এটা।
কাউকে আর বলেন না।
এই তো এর মধ্যে তিন বছর কেটে গেছে। মোহাম্মদ সাল্লাল্লাহু তিন বছর পরে আমার কাছে এসে বললেন, এমনি তো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এসে বললেন যে আমি তো গারে হেরা থেকে কোরআন নিয়ে এসেছি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, মানে ওহী প্রাপ্ত হয়েছি। বলছেন তাহলে ঠিক আছে, আমি স্বীকার করলাম আপনি নবী। এখন সাহাবী হয়েছে না?
জি
তারপরে বলছে আপনার নবুয়তের দলিল মাদ্দালিলু আলা মা তাদ্দাই, শব্দ অর্থ হলো মাদ্দালিল শব্দটা হলো মাদ্দালিলু আলা মা তাদ্দাই, আপনার দাবির সপক্ষে প্রমাণ কি? মুসলিম কিন্তু আগে হয়ে গেছে, আপনি নবী কোনো সন্দেহ নাই।
না,
তো এটা প্রমাণটা জানতে চাই যে লিয়াতমা ইন্না কলবি, তো
অন্তর।
প্রশান্ত।
বলছে রুইয়াকা আল্লাতি রাআইতাহা বিশাম, ওই যে শামে যে স্বপ্ন দেখছিলে তুমি, ওইটাই নবুয়তের দলিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা ঠিক আছে?
নাম
তো সিদ্দিক মানে হলো যিনি অকপটে কি করেন,
মেয়েকে বিদাস
সাক্ষ্য দেন সত্য না
সত্য ন্যায় দ্বিধাহীন চিত্তে বলে দেন।
বিদায় বলে বলে দেন
তার না, এই দেখেন সামনে আসতেছে সিদ্দিকের প্রমাণ, নবিয়া।
নাবিয়্যা।
সিদ্দিক নবিয়া মানে হলো তিনি সত্যবাদী, সত্যবাদী এক নবী।
সত্যবাদী।